দুর্দান্ত খবর, LPG সিলিন্ডার এবার মাত্র ৫০০ টাকায়। এই কয়েকটা মাসের জন্য এক্কেবারে নিশ্চিন্ত গিন্নিরা। ঘরোয়া LPG সিলিন্ডার মিলবে মাত্র ৫০০ টাকায়। তৃতীয় মোদী সরকার গঠন হওয়ার পর এই প্রথম বড় বদল আসলো গ্যাস সিলিন্ডারের দামে। সরকার গত ১ জুলাই দামের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন করেছিল। এই পরিবর্তনের পর দিল্লিতে ৩০ টাকা কমেছে সিলিন্ডারের দাম, কলকাতায় ৩১ টাকা মতো দাম কমেছে সিলিন্ডারের, মুম্বাই ও চেন্নাইতেও এই হারে দাম কমেছে। তবে বলে রাখা ভালো, বাণিজ্যিক LPG সিলিন্ডারের ক্ষেত্রে এই দাম কমানো হয়েছিল। তবে এবার দাম কমলো ঘরোয়া LPG সিলিন্ডারেরও। প্রায় ৩০০ টাকা করে দাম কমানো হয়েছে ঘরোয়া LPG সিলিন্ডারের। দিল্লিতে ঘরোয়া LPG সিলিন্ডার পাওয়া যাচ্ছে ৮০৩ টাকা। দিল্লিতে বাণিজ্যিক সিলিন্ডারের দাম ১৬৭৬ টাকা থেকে কমে ১৬৪৬ টাকা হয়েছে। ১৪.২ কেজির ঘরোয়া সিলিন্ডার কলকাতায় বিক্রি হচ্ছে ৮২৯ টাকায়। কলকাতায় বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমে হয়েছে ১৭৫৬ টাকা। চেন্নাইতে ঘরোয়া সিলিন্ডার ও বাণিজ্যিক সিলিন্ডারের দাম যথাক্রমে ৮১৮.৫০ ও ১৮০৯.৫০ টাকা। মুম্বাইতে ঘরোয়া সিলিন্ডার বিক্রি হচ্ছে ৮০২.৫০ টাকায়। উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় বছরে ১২টি সিলিন্ডারের উপর ভর্তুকি দিয়ে থাকে সরকার। জানা যাচ্ছে, প্রতিটি ঘরোয়া সিলিন্ডার পিছু ৩০০ টাকা করে ভর্তুকি দেওয়া হবে। এই দাম কার্যকর হয়েছে ১ এপ্রিল ২০২৪ থেকে। আগামী ৮ মাস আপাতত এই ভর্তুকিতে গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায়। ৩০০ টাকা ভর্তুকির পর কলকাতায় উজ্জ্বলা যোজনার আওতায় ১৪.২ কেজির LPG সিলিন্ডার পাওয়া যাচ্ছে ৫২৯ টাকায়। একইভাবে দিল্লিতে ৫০৩ টাকা, মুম্বাইতে ৫০২.৫ টাকা, চেন্নাইতে ৫১৮.৫ টাকায় মিলছে ডোমেস্টিক LPG।